Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and আমার অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। তো আজকে যাব দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বর যাব হচ্ছে এই কারণেই, আগামীকাল হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন, তো সেই জন্য আর কি পুজো দিতে যাব। আর হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে যাব। যেহেতু আমরা দক্ষিণেশ্বর যাব, তো বাড়ি থেকে শাশুড়ি বলেই দিয়েছে যে গঙ্গা নিমন্ত্রণ করে এসো একবারে। আর দেখো, আমি বাড়ি থেকে বেরিয়ে দক্ষিণেশ্বরে পৌঁছেও গেছি। আর এখন আমি গঙ্গা এসে গঙ্গা নিমন্ত্রণ করছি। আর তোমাদের দেখাচ্ছিলাম যে আমাদের বাড়িতে প্যান্ডেলের কাজ হচ্ছে, মানে সকালবেলা প্যান্ডেলের লোকজন এসছে, সব কাজ হচ্ছে আর কি। আর এখানে আমি হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করছি। আমি এই কাজটা কোনোদিনের আগে করিনি, তো নিয়মকানুন জানি না। আর এখানে পাঁচটা ইয়ো মিলে আর কি করে, তো এখানে আর কাকে পাবো, আমি একাই করে দিয়েছি। আর হচ্ছে চলে এসছি হচ্ছে একটা দাদার অটোতে, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড কাম এল্ডার ব্রাদার, মানে দাদা বন্ধু দুটোই। তো ওই দাদার অটোতে করেই বাড়ি থেকে এসেছি, কারণ আমার মেয়েকে এখন রেখে কোথাও যাওয়া সম্ভব নয়। যখন একদম ছোটো ছিল তখন ওকে রেখে এক দু ঘন্টা হচ্ছে তো কোথাও গিয়ে থাকা যায়, কিন্তু এখনও আমাকে ছাড়া থাকতে পারে না। আর দেখো, আমি ওখানে গিয়ে গঙ্গা নিমন্ত্রণ করে তারপর ডালা নিয়ে পুজো দিয়ে খেতেও চলে এসেছি। ওই সমস্ত কিছু আর রেকর্ড করা হয়নি, ভিডিও করা হয়নি আর কি, সরি। তো আর এই দেখো বাড়ি চলে এসেছি পুজো টুজো দিয়ে। আসলে এত রোদ গরমের মধ্যে না মেয়েকে নিয়ে যে গেছি, তো ওকে নিয়ে মন্দিরে ঢুকিনি। আমি আর আমার দাদা, মানে আমার মাসির ছেলে, আমরা দুজন হচ্ছে মন্দিরে গিয়ে পুজো দিয়েছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে মেয়েকে রেখেছে, কারণ আমি একা একাও সবটা সামলাতে পারবো না, কখনো একা একা যাইনি পুজো দিতে। তাই দাদা আর আমি গেছিলাম, আর ও মেয়েকে নিয়েছিল। তো রোদে পুরো রোদটা ছিল গরমের মধ্যে, আর ওখানে তো ফোন অ্যালাউ নয়, তো সেরকমভাবে কিছুই ভিডিও করা হয়নি। আর বাড়িতে এসেছি আমরা একটার দিকে পৌঁছে গেছি। আর এসেই কাঁচা অনেক কিছু কাঁচা ধোয়ার ছিল, তো সেসব করে ঘরে কাজকর্ম ছিল সে সমস্ত করে আর কি ভিডিওটা করছি। বাড়িতে প্যান্ডেল প্রায় কমপ্লিট, আর ডেকোরেটার্সের জিনিসপত্র সব চলে এসছে। তো মোটামুটি সব কাজকর্ম সামলে উঠে এখন তোমাদের সাথে শেয়ার করব আমার প্রিন্সেসের সব ড্রেসগুলো। জানি না সমস্ত ড্রেস আমি এক একটা অকেশনের জন্য আলাদা আলাদা করে সমস্ত ড্রেস নিয়েছি আর কি, তো সবটা ওকে পরাতে পারবো কিনা, কারণ দুপুরে যা বীভৎস গরম থাকে, মানে দিনের বেলায় আর কি, দিনে রাতে দুটোই, তো আর এই জন্য করে জানি না ওকে কতটা কি করাতে পারবো। আর এই দেখো ফার্স্টে তোমাদের দেখাচ্ছে হচ্ছে শাড়ি, এটা একটা, এটা আমি একটা কাপড় কিনে আর কি এরকম শাড়ির মতন বানিয়েছি। এটা হচ্ছে বৃদ্ধি হয় না, সেই বৃদ্ধি বলে না বৃদ্ধি বলে ওটা আমি যাই হোক সঠিক জানি না। তো আমাদের বাড়িতে মুখে প্রসাদের নিয়ম হচ্ছে পুরো বিয়ের নিয়মের মতন। তো বৃদ্ধির মানে বৃদ্ধির সময় ওই শাড়িটা পরাবো, তাই ওই শাড়িটা নিয়েছি। আর গায়ে হলুদ হবে, তার জন্য এই ড্রেসটা, মানে একটা ধুতি প্যান্ট আর ওপরে হচ্ছে টপ মতো। তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে সব ড্রেসগুলো। আমি জানি না মেয়েকে পরাতে সমস্ত কিছু পারবো কি না, কতদূর কী করব। তো ড্রেসগুলো নিয়ে খুব চিন্তায় আছি, সব ড্রেসগুলো আমি ঠিকঠাক করে পরাতে পারবো কি না। এই যে হচ্ছে টপটা, উপরে টপটা খুব সুন্দর, কিউট, ভেরি ভেরি কিউট। আর এই যে আমি পেছনে এরকম ক্রস ক্রস হচ্ছে ডিজাইন করতে বলেছি, কারণ ওকে পরাতে সুবিধা হবে সেই জন্য। আর আমি খুলে রেখেছি এটা, যাতে ওকে পরানোর সময় বারবার খুলতে করতে না হয়। আর এই টপটা দিয়ে শাড়িটা পরাবো আর কি। অত তো এতগুলো ড্রেস করেছি, কত আর চেঞ্জ করবো বারবার। মেয়ে যদি কাঁদে মেয়ের বাবা মাকে কিছুই পরাতে দেবে না, কারণ মেয়ে কান্নাকাটি করলে বলবে তোমার অত ইয়ে করতে হবে না। তোমাদের সাথে ওই জন্য আমি শেয়ার করে দিলাম যে দেখে নাও ড্রেসগুলো। আর এই যে হচ্ছে যেই ড্রেসটা পরে আর কি মুখে প্রসাদ হবে, এই যে একটা লেহেঙ্গা টাইপের বানিয়েছি। আসলে এগুলো বানানো হয়েছিল অনেক দিন হয়েছে, ভিডিও তো করা হয়নি, তাই শেয়ার করা হয়নি। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আমি দেখাচ্ছিলাম যে লাইনিংটা হচ্ছে কটনের আছে, আর এই কাপড়টার উল্টো দিকের পাড়টাও খুব একটা যে খসখসে বা গায়ে বিঁধবে ওরকম নয়, পুরো মানে মসৃণ আর কি। আর এই লেহেঙ্গার উপরে এই যে হচ্ছে টপটা, গোল্ডেন কালারের টপ, আর এটারও সেম ডিজাইন পিছনে আমি ক্রস ক্রস করে করে দিয়েছি। তো এটার এই যে ওড়না পাড় দিয়ে আর কি ওড়নাটা করা হয়েছে। আমার মেয়েটা ছোট্ট পোট্ট সব জিনিসপত্র ছোট, সমস্ত ড্রেসগুলো সেই রকম আর কি করা হয়েছে। আর যাই হোক, এগুলো তো গেল। আর ওর অন্নপ্রাশনে যে মামাবাড়ি থেকে যে ড্রেসটা দেয়, সেই ড্রেসটা হচ্ছে এটা মা টাকা দিয়ে দিয়েছিল, আমরা নিজেরা চয়েস করে কিনে নিয়ে এসেছি। আর আরেকটা কথা তোমাদের বলে দিচ্ছি যে আমি এই ড্রেসের ভিডিওটা ও ভয়েস ওভার দিচ্ছি এই কারণেই, কারণ ফ্যান চলছিল আর এই গরমে ফ্যান ছাড়া তো থাকা যায় না, তো সেই কারণে ভয়েস ওভার দিতে হয়েছে। ফ্যান অফ করাও যাবে না, মেয়ে ঘুমোচ্ছিলো। এই যে হচ্ছে ড্রেস, ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ভেরি প্রিটি। মানে পুরো সফট কাপড়টা, মানে ফোনে কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ড্রেসটা পুরো সামনে থেকে সত্যি খুব সুন্দর। আর কালারটা খুব মানে একটা আনকমন টাইপের কালার। আর নিচে হচ্ছে লাইনিংটা কটনের আছে। আর আমি একটু গ্রিনের উপরে ড্রেস মেয়ের জন্য মানে কিনতে চেয়েছিলাম, সব ড্রেসগুলো বানানো হয়ে গেছে। তারপরে ভেবেছিলাম তো মা ভেবে নিয়েছিলাম মা যে ড্রেসটা দেবে ওটা আমি একটু গ্রিনের উপরেই নেবো। তো এটা পুরো মানে গ্রিন বলতে এটা বটল গ্রিনের টাচ আছে আর কি। ড্রেসটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো ওর জন্য যে একটা এক্সক্লুসিভ ড্রেস যেটা আমার আমরা কিনেছি আর কি, রাতে পরবে, রাতের যে ফাংশন মানে অনুষ্ঠানটা আছে, তো তার জন্য ওই ড্রেসটা নেওয়া হয়েছে, যে প্রিন্সেস ড্রেস বলে সেটা। আর ওই ড্রেসটা জানি না পরে কতক্ষণ গায়ে রাখতে পারবে, সবাই বলছে গরমে এটা কতক্ষণ পরবে কতক্ষণ পরবে। তো ওটা পরে জাস্ট কয়েকটা ফটো তোলা হয়ে গেল। তারপরে ভাবছি যে মা যে ড্রেসটা দিয়েছে ওইটা পরিয়ে দেবো, ওটা হালকা পাতলার মধ্যে সিম্পলের ভিতরে খুব মানে সুন্দর আর কি। তো এই যে হচ্ছে সেই ড্রেসটা। তো ড্রেসটা তো কালারটা মারাত্মক, মানে এই কালারটা আমার ভীষণ পছন্দের। এরকম কালারের আমার দুটো গাউন আছে, শাড়ি আছে, তো খুবই খুবই হচ্ছে সুন্দর লাগে আমার এই কালারটা। আর ড্রেসটা তো অসাধারণ, মানে কোনো বলার ইয়ে নেই, এতটাই সুন্দর। যে প্রিন্সেস ড্রেসগুলো হয় না, এটা হচ্ছে নিচে আবার can can দেওয়া আছে, মানে চারিদিকে আর কি ছাতার মতন যেরকম মেলে থাকে ড্রেসটা আর কি ওই রকম। তো এটা দেখে সবাই বলছে ওই কতক্ষণ গায়ে রাখবে, অবশ্যই ছোটো মানুষ গরমের মধ্যে কতক্ষণই বা গায়ে রাখবে। তবে এর যে লাইনিংটা রয়েছে না নিচে, ওটা কিন্তু পুরো কটনের, যার জন্য করে আমি ড্রেসটা নিয়েছি। আর এর যে ওপরের কাপড়টা, কাপড়টা যে গায়ে বিঁধবে বা অসুবিধা হবে সেরকম না, পুরো সফট আছে। তো ছোটো মানুষ যাই হোক, ও যতক্ষণ গায়ে রাখতে পারবে রাখবে, না রাখতে পারলে সমস্যা নেই, ও যাতে কমফোর্টেবল সেটাই করা হবে। তো তো খুব টেনশানে আছি এই অনুষ্ঠানটায় প্রথম আমি এবং আমার হাজব্যান্ড দুজনের দায়িত্ব নিয়ে একটা অনুষ্ঠান করছি আর কি। ঠাকুর ডাকছি যাতে সব কিছু ভালো ভালোভাবে মিটে যায়। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েকে, ও যেন খুব ভালো মনের একটা মানুষ হতে পারে, সারা জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক। তো এই হচ্ছে বিষয়। আর টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো নেক্সট ধামাকাদার ভিডিও আসছে তোমাদের জন্য।